চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচেই বাংলাদেশি umpire S I Saikat on-field আম্পায়ারিংয়ের দায়িত্ব পেয়েছেন। আর দায়িত্ব পেয়েই তিনি আবারও সুযোগের সদ্ব্যবহারটা করছেন। কেননা ইনিংসের নবম ওভারের প্রথম বলের ঘটনা ছিল সেটি। বোলিংয়ে নাসিম শাহ এবং ব্যাটিং প্রান্তে সবেমাত্র উইকেটে এসেছে কেন উইলিয়ামসন। নাসিম শাহর প্রথম ডেলিভারিটি ছিল গুডল্যান্ডের। কেন উইলিয়ামসন ডিফেন্স করতে চাইলে তাতে পুরোপুরি ব্যর্থ হন তিনি এবং বলটি সরাসরি চলে যায় উইকেট কিপার মোহাম্মদ রেজওয়ানের হাতে। সজোরে আউটের আবেদন জানায় পাকিস্তান। একটু সময় নিয়েই হাত তুললেন বাংলাদেশি আম্পায়ার এস আই সৈকত। দেখে মনে হচ্ছিল কেন উইলিয়ামসন রিভিউ নেবেন, সময়ও দেওয়া হচ্ছিল, কিন্তু না, বুদ্ধিমত্তার পরিচয় দিলেন কেন উইলিয়ামসন। তিনি রিভিউ না নিয়ে প্যাভিলিয়নের দিকে হাঁটা দিলেন। তাতে দুই বলে এক রান করেই শেষ হয়ে গেল তার ইনিংস। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে পাকিস্তানের জন্য গুরুত্বপূর্ণ উইকেটটা ছিল কেন উইলিয়ামসন, কেননা দুর্দান্ত ফর্মে থাকা এই ব্যাটসম্যানকে প্রথম ম্যাচে ফিরিয়ে ম্যাচটা নিজেদের দিকে করে নিয়েছে পাকিস্তান। এই উইকেটটা পাকিস্তানের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল সেটা বলে বোঝানো সম্ভব নয়। তাদের চোখে মুখেই ছিল তার ছাপ। পরে টিভি রিপ্লাইতে দেখা যায়, হ্যাঁ, বলটি সত্যি সত্যি ব্যাটে লেগেছিল এবং আউট ছিলেন কেন উইলিয়ামসন, যেখানে দারুণ সিদ্ধান্ত দিয়েছেন বাংলাদেশি আম্পায়ার এস আই সৈকত এবং বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন রিভিউ না নিয়ে কেন উইলিয়ামসন।